তুমি তোমার জীবনের দুঃখ, কষ্ট, মন খারাপ, হতাশার কথাগুলো যখন এ পৃথিবীর কোনো মানুষের কাছে বলো, তখন এ পৃথিবীবাসী সেটা নিয়ে মজা নিয়ে থাকে। অনেক সময় যখন তুমি তোমার জীবনের দুর্বলতাগুলো শেয়ার করো, তখন তোমার আপন মানুষগুলোও সেই দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করে। কিন্তু ঠিক একই বিষয়গুলো, মানে তুমি তোমার জীবনের দুঃখ, কষ্ট, মন খারাপ, হতাশা, এই সমস্ত কিছু যদি তোমার রবের কাছে শেয়ার করো, তাহলে তোমার রব এই বিষয় নিয়ে খুশি হয়ে যায়। তোমার স্রষ্টা খুশি হন যখন তুমি তোমার অন্তরের কথাগুলো তোমার স্রষ্টার সাথে শেয়ার করো। তোমার সৃষ্টিকর্তা খুশি হন যখন তুমি তোমার মনের ভাবমূর্তি তোমার সৃষ্টিকর্তাকে খুলে বলো। আচ্ছা, বর্তমান দুনিয়ার এই দৃশ্য দেখে তোমার কি মনে হয় না যে আমাদের মনের সমস্ত ইচ্ছা আকুতিগুলো আমাদের রবের কাছে খুলে বলা উচিত? যিনি সমস্ত কিছুর সঠিক সমাধান দিতে পারেন, তানার কাছেই নিজের জীবনের সমস্যাগুলো তুলে ধরা উচিত। তাহলে কেন নিজের জীবনের সমস্যাগুলো এ পৃথিবীবাসীর কাছে বলো, যারা সুযোগের সৎ ব্যবহার করে, যারা মানুষের সামনে দুর্ব্যবহার করে, যারা প্রয়োজনে প্রিয়জন হওয়ার চেষ্টা করে, যারা প্রয়োজন মাফিক মানুষকে ব্যবহার করে? যদি তুমি সেজদা অবস্থাতে তোমার রবের কাছে কিছু চাও এবং যদি তুমি তোমার মন থেকে কিছু চাও, তাহলে কেন তিনি তোমাকে বঞ্চিত করবেন? তুমি কি বোঝো না যে তিনি তোমাকে তোমার থেকেও বেশি ভালোবাসেন? তোমার খারাপ সময়গুলোতে যখন এ পৃথিবীর মানুষ তোমার কাছ থেকে মুখ ফিরিয়ে নেয়, তখন তোমার রবই তো তোমাকে সাহায্য পাঠান। একবার ভেবে দেখো, অতীতে আমাদের জীবনে কত খারাপ সময় এসেছিল, কত কঠিন সময়ের মধ্য দিয়ে আমরা আমাদের জীবনটাকে অতিক্রম করেছি, কিন্তু সেই সময়ে আমরা নিজেদেরকে সামলাতে পেরেছি। তার কারণ রব আমাদের মধ্যে সেই শক্তিটা দিয়েছেন। আমাদের খারাপ সময়ে আমাদের অনেক আপন মানুষ তাদের আসল রূপ দেখিয়ে দেয়, কিন্তু আমাদের রব ঠিক সেই খারাপ সময়গুলোতেই আমাদেরকে কোনো না কোনোভাবে, কোনো না কোনো মাধ্যমে সাহায্য পাঠায়। আচ্ছা, কখনো কখনো এমনটা মনে হয়, কখনো কখনো এমনটা মনে হয় যে আল্লাহর জন্য সমস্ত কিছু ছেড়ে দিই, রবের কাছে ফিরে যাই এবং নিজের সমস্ত কিছু রবকে শেয়ার করি। আমার আল্লাহর সাথে কথা বলতেই থাকি, কেউ না থাকুক ডিস্টার্ব করার জন্যে, কেউ না থাকুক বিরক্ত করার জন্যে, কেউ না থাকুক বাধা দেওয়ার জন্যে। কখনো কখনো মনে হয় না যে সমস্ত কিছু রবকে খুলে বলি? আমি বলতে থাকি আর রব শুনতে থাকুক, আমি কাঁদতে থাকি আর আমার রব দেখতে থাকুক, আমি আমার রবকে অনুভব করার চেষ্টা করি আর আমার রব তানার উপস্থিতি বোঝানোর চেষ্টা করুক। সমস্ত কিছু ছেড়ে দিয়ে একাকিত্বের মধ্যে আমার রবকে অনুভব করার চেষ্টা করি।
কিন্তু আনফর্চুনেটলি দুনিয়া আমাদেরকে এই সমস্ত কিছু থেকে দূরে সরিয়ে দিতে চায়। শয়তান আমাদেরকে এই সমস্ত কিছু থেকে দূরে রাখার চেষ্টা চালায়। কিন্তু কখনো কখনো আমাদের জীবনের খারাপ পরিস্থিতিগুলো আমাদেরকে আবার এই চিন্তা ভাবনা মাথায় ঢুকিয়ে দেয়। মনে হয় যে না, সমস্ত কিছু ছেড়ে দিয়ে আমি আমার রবের কাছে ফিরে যাই, চলে যাই। আমি তো বলবো কঠিন বিপদ আপদ আপনার জন্য নিয়ামত হতে পারে। আমরা যে মনে করি না যে আমাদের জীবনে খারাপ সময় আসে, কঠিন সময় আসে, তার মানে আমাদেরকে পরীক্ষা নেওয়া হচ্ছে, বিষয়টা কিন্তু এমন নয়। আমাদের খারাপ সময়, আমাদের কঠিন সময়গুলো আমাদেরকে রবের দিকে আগ্রহী করে তোলে। কঠিন সময়গুলো আমাদের জন্য নেয়ামত হতে পারে, খারাপ সময়গুলো আমাদের জন্য নেয়ামত হতে পারে, আমাদের ফিরে আসার অন্যতম মাধ্যমও তো হতে পারে। কেন এমনভাবে ভাববেন না যখন আপনার জীবনে কঠিন সময় আসে, যখন আপনি কোনো বিপদে পড়েন, যখন আপনার জীবনটা আপনার কাছে অনেক বেশি টাফ, অনেক বেশি ডিফিকাল্ট মনে হয়, যে তোমার উপরে এমন কিছু চাপিয়ে দেওয়া হয় না বা হবে না যেটা তুমি নিতে পারবে না। তাই বলছি, যখন কেউ তোমাকে ছেড়ে চলে যায়, যখন তোমার আপন মানুষগুলো কষ্ট দেয়, কাছের মানুষগুলো দূরে সরে যায়, খারাপ সময়ে আপন মানুষগুলো আসল রূপ দেখায়, তখন কষ্ট নিও না, মন খারাপ করো না, মনে কষ্ট রেখো না। নিশ্চয়ই এটার মধ্যে ভালো কিছু লুকিয়ে আছে। তোমার রব তোমার জীবনে কিছু নেগেটিভ জিনিস পাঠিয়ে তোমাকে একটু অন্যভাবে বোঝানোর চেষ্টা করছেন, আর তোমার কাজ সেটাকে বোঝার চেষ্টা করা, নিজের রবের উপরে বিশ্বাস রাখা, সৃষ্টিকর্তার উপরে বিশ্বাস রাখা, শয়তানের ধোকায় না পড়া। শয়তান বারবার আমাদেরকে আল্লাহ বিমুখী করার চেষ্টা করবে, আল্লাহর থেকে দূরে সরানোর চেষ্টা করবে, আমাদের জীবনে বারে বারে এমন কিছু ঘটাবে যেটা আমাদেরকে এটা ভাবতে হয়তো বা বাধ্য করাবে যে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন না। কিন্তু প্রকৃত অর্থে যাদের জীবনে দুঃখ বেশি, কষ্ট বেশি, যাদের জীবনটা একটু অন্যরকম ভাবে চলে, সবসময় যেন বিপদ আপদ লেগেই আছে, প্রকৃত অর্থে আল্লাহ পাক তাদেরকেই বেশি ভালোবাসেন। কারণ তিনি এটা জানেন যে আমরা যখন বিপদ আপদের মধ্য দিয়ে জীবন অতিবাহিত করি, অতিক্রম করি, তখনই আমরা রবকে সব থেকে বেশি স্মরণ করি। থোড়ি না আমরা আমাদের ভালো সময়ে রবকে শুকরিয়া জানাই। খুবই কম সময়ই আমরা আমাদের জীবনের সফলতা বা সৌন্দর্যের জন্য রবের কৃতজ্ঞতা আদায় করি। সত্যি বলছি, এই দুনিয়ার ধোকাগুলো আমাদেরকে আমাদের রবের থেকে দূরে সরানোর চেষ্টা করবে। এই দুনিয়ার লোভ লালসাগুলো আমাদেরকে আমাদের রবের থেকে দূরে সরানোর চেষ্টা করবে। এই দুনিয়া নিয়ে অতিরিক্ত চিন্তা আমাদেরকে আমাদের রবের থেকে দূরে সরিয়ে দেবে।
তোমার কাছে অনুরোধ করব, পরিস্থিতিকে বোঝার চেষ্টা করো। আমাদেরকে কেন এ পৃথিবীতে পাঠানো হয়েছে, কে এ পৃথিবীতে পাঠিয়েছেন সেটাকে বোঝার চেষ্টা করো। জীবনের সৌন্দর্যগুলোকে উপভোগ করার চেষ্টা করো, অনুভব করার চেষ্টা করো। যদি তোমার রব তোমার জীবনে খারাপ কিছু পাঠিয়েও থাকে, তাহলে সেটার মধ্যেও কোনো ভালো কিছু লুকিয়ে থাকতে পারে, এটাকে মেনে নেওয়ার চেষ্টা করো। কারণ তিনি তোমাকে তোমার থেকেও বেশি ভালোবাসে এবং তোমাকে তোমার থেকেও বেশি সফল দেখতে চায়। তবে জীবনে একটা কথা আছে না, যে অনেক সময় মানুষ হেরে গিয়েও জয়ী হয়ে যায়। এটা বাস্তব যে অনেক সময় মানুষ হেরে যাওয়ার পরেও জয়ী হয়ে যায়। জীবনের কোনো ক্ষেত্রে কোনো প্রতিযোগিতায় তুমি যদি হেরেও যাও, তাহলে মনে রেখো সেই হারের মধ্যেও এমন কিছু আছে যেটা তোমাকে আরো বেটার জায়গায় নিয়ে যাবে। এবং সত্যি বলতে জীবনের হারগুলোকে শুধুমাত্র হার নয়, বরং শিক্ষা হিসাবে নেওয়া উচিত। কারণ রব এর মধ্যে এমন কিছু বার্তা আমাদেরকে পাঠান যেগুলো সত্যি যদি আমরা উদ্ধার করতে পারি, তাহলে আমাদের জীবনটা আরো বেশি সহজ, আরো বেশি সুন্দর, আরো বেশি সরল হয়ে যাবে। দেখো, যখন তুমি তোমার জীবন নিয়ে অনিশ্চিত, যখন তুমি তোমার জীবন নিয়ে টেনশন, দুঃখ, দুশ্চিন্তা করো, তখন এটা তোমাকে বলাটা জরুরি যে তোমাকে যিনি এ পৃথিবীতে পাঠিয়েছেন তিনি তোমার প্রতি দায়িত্ববান। তুমি যে ভাবো আমার কি হবে, আমার কি ভবিষ্যৎ, আমি কি করব, এগুলো কি সত্যি কোনো চিন্তা করার বিষয়? তুমি তোমার তরফ থেকে চেষ্টা করো না যেটা করতে চাও, তুমি পরিশ্রম করো না। এ পৃথিবী তো পরিশ্রমের জায়গা, এ পৃথিবী তো পরিশ্রমের ক্ষেত্র, আর রব তো পরিশ্রমী ব্যক্তিদেরকে অধিক পছন্দ করেন। আমাদের জীবনে যখন অলসতা নেমে আসে তখন শয়তান খুশি হয়। পরিশ্রম করতে হবে, তিনি আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেনই পরিশ্রম করার জন্যে। আমি তো বলবো জীবনের জটিলতাগুলো থেকে বার হয়ে আসার চেষ্টা করো, রবের সরলতাগুলো বোঝার চেষ্টা করো। কেন তিনি আপনার জীবনে এত কিছু নেগেটিভ জিনিস পাঠান, তার মধ্যে সত্যি কি পজিটিভিটি লুকিয়ে আছে, এগুলোকে খোঁজার চেষ্টা করো। যখন ডিটেলসে তুমি এই সমস্ত বিষয়গুলো জানার চেষ্টা করবে, বোঝার চেষ্টা করবে, তখন তুমি দ্রুত ম্যাচিওর হয়ে যাবে। এবং যখন তুমি ম্যাচিওর হয়ে যাবে, তখন তুমি জীবনের যে কোনো বিষয় নিয়ে রবকে অভিযোগ করার পরিবর্তে তানার শুকরিয়া আদায় করতে বাধ্য হবে।